সবচেয়ে বেশি শত্রুতা করতে শিয়ারা ওই সময় শিয়াদের শাসন ছিল মিশরে ফাতিমিয় ও ওবাইদিও শিয়া খেলাফত ছিল মিশরে যারা প্রতিষ্ঠা করেছিল জামিয়াতুল আযহার আজকে আযহার বিশ্ববিদ্যালয়ে শিয়ারা প্রতিষ্ঠা করেছিল শিয়া মذهب প্রচার করার জন্য তো সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ দুটো টার্গেট ছিল মিশর এবং সিরিয়াকে এক করতে হবে মিশর এবং সিরিয়া একত্রিত না হওয়া পর্যন্ত মসজিদ আল আকসা আমি বিজয় করতে পারবো না মজার বিষয় হলো ওমর রাজিয়াল্লাহ তাআলার যুগে যখন মসজিদে আকসা বিজয় হয় তখন মুসলমানেরা মিশর এবং সিরিয়া একত্রিত করেছিল মিশর এবং সিরিয়ার বিজয় শেষ করে মসজিদে আকসা বিজয় সম্পন্ন করেছিল কেন ভৌগোলিকভাবে আজও মসজিদে আকসা বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশর আপনার হাতে না থাকে ফিলিস্তিন বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশরের মাটি আপনার হাতে না থাকে সালাহউদ্দিন আইবি রাহিমাহুল্লাহ যুদ্ধ লড়েছিলেন আকীদার যুদ্ধ তিনি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে যত বেশি মুসলমানদের বিরুদ্ধে সালাহউদ্দিন আইবি যুদ্ধ করেছিলেন মুসলিম শাসক এবং মুনাফিকদের বিরুদ্ধে তত যুদ্ধ উনি কুরসেদারদের সাথে লড়েননি তত যুদ্ধ উনি এই খ্রিস্টানদের সাথে লড়েন ওনার দিনই পার হয়ে গেছে সময় বয়সে পার হয়ে গেছে শুধু মুসলমানদের সাথে যুদ্ধ করতে করতে মুসলিম আমির ও মারাদের দূর করতে করতে তার একটা বড় কারণ ছিল শিয়া মাঝাব এই শিয়া মাঝাব থেকে মিশরকে মুক্ত করার জন্য আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা হলো মাদ্রাসা নিজামিয়া নিজামুল মুখ তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন তার নামে মাদ্রাসার নাম হলো মাদ্রাসা নিজামিয়া যে মাদ্রাসা নিজামিয়াকে প্রতিষ্ঠা করা হয়েছিল জামিয়াতুল আজহারের মোকাবেলায় শিয়া মাঝাবকে উৎখাত করার জন্য আরব বিশ্ব থেকে এবং এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় ভূমিকা ছিল পরবর্তীতে মঙ্গোলীয়দের পতন ঘটাতে এবং পরবর্তীতে ক্রুসেডারদের পতন ঘটাতে এবং পরবর্তীতে শিয়া আজহাদ থেকে আরব বিশ্বকে মুক্ত করতে মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় অবদান ছিল বড় বড় এই মাদ্রাসার ছাত্র ইবনুল আসা তার দেশকে লেখক এই মাদ্রাসার ছাত্র ইমাম ইমামি এই মাদ্রাসার ছাত্র এবং এই মাদ্রাসারই পরবর্তী উত্তর সুরিয়া ছিলেন ইবিন ইবনুল আসিদ তাইমিয়া তাদের যুগে যারা আরো পরে এসেছেন কিন্তু তার আগের যখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয় তখনকার কথা বলছে সম্মানিত উপস্থিতি তারপরে করার পর জামিয়া থেকে শিয়া দিনের জন্য মিশরে আর শিয়া আজহার প্রবেশ করতে পারেনি এবং জামিয়াতুল আজহার আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়া আজাব প্রবেশ করতে পারেনি তারপরে এবার যখন তিনি জেরুজালেম বিজয়ের জন্য অভিযান শুরু করলেন তখন সবচেয়ে বড় যুদ্ধতা হয়েছিল হেটিনের প্রান্তরে আর ইউরোপ থেকে যারা এসেছিল ইউরোপ হচ্ছে সব শীতকালীন দেশ শীতকালীন কান্ট্রি মুসলমানরা শীতকালীন এরিয়া বিজয় করতে পারত না স্পেন পর্যন্ত গিয়ে শেষ স্পেনের সাথে লাগানো ফ্রান্স স্পেনের সাথে লাগানো সীমানা ইতালি ইতালি ফ্রান্স মুসলমানরা বিজয় করতে পারেনি তার সবচেয়ে বড় কারণ ছিল বরফ এবং শীত তার পরবর্তীতে নৈতিক এবং চারিত্রিকতা বদন্ত আছে তারপর আজীবন ইস্তাম্বুল মুসলমানরা বিজয় করতে পারেনি কনস্টান্টিনিপুল তখনও অভিজিত যখন তার ঘটনা বলছি তখনও বিজয় হয়নি এটা আমি আসবো ধীরে ধীরে এবং আমার বক্তব্য দিকে নিয়ে যাবো তাহলে কি হলো প্রান্ত যুদ্ধ করছেন তাদের সাথে যারা ওই সমস্ত এলাকা থেকে এসেছে যেগুলোতে মাইনাস ডিগ্রি শীত তো এই জন্য সাহাহদিন আইবাদেরকে নিয়ে চলে গেলেন মরুভূমিতে যুদ্ধে পরাজয়ের ভান করে সবকে নিয়ে গেলেন মরুভূমিতে যেখানে পানির কোনো ব্যবস্থা নাই মাইল পঞ্চাশ একশো কিলোমিটারের মধ্যে আর চারিদিকে আগুন জ্বালিয়ে দিয়ে ব্যবস্থা করলেন গরমের তাপে যুদ্ধ ছিল জুন জুলাইয়ের মৌসুম উপরে সূর্যের তাপ নিচে মরুভূমির তাপ আর চারিদিকে আগুনের তাপ এই তাপ সহ্য করার জন্মগত ক্ষমতা আরবদের আছে কারণ তারা মরুভূমিতে বড় হয়েছে আর যারা কুশিডারা এসেছে তারা সব এসেছিল শীত দেশ থেকে এই জন্য গরমে গায়ের সব বর্ম লোহার বর্ম তারা খুলে ফেলতে পারত হয় এবং যুদ্ধে তাদের পরাজয় সুনিশ্চিত হয় তবে মজার বিষয় কি মজার বিষয় হচ্ছে ওমর রাজিআ মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোটা রক্ত পড়েনি আকসা বিজয় করেছেন এক ফোটা রক্ত পড়েনি এবং আমি বিশ্বাস করি তৃতীয়বার যখন মসজিদ আসসা বিজয় হবে তখনও একফোটা রক্ত পড়বে না এই ধারাবাহিকতা বজায় থাকবে আল্লাহ তারা সেই ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস করি অন্তর থেকে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি তারা একটা গেল আল্লাহ সালাহতী মতজিদ আসসাহ বিজয় করেন আর একটা আইনে জালুতের যুদ্ধ মঙ্গলীয়রা বাগদাদের পতন ঘটিয়ে এগিয়ে যাচ্ছে তিন তিনটা মসজিদ একত্রে তাদের দখলে চলে আসবে জেরুজ আলিম দখলে আসবে মক্কায় দখলে আসবে মদিনা দখলে আসবে তিনটা মসজিদকে বাঁচানোর মতো ওই সময় আর কোনো শক্তিশালী শাসক ছিল না মামলুক মিশরের মাংলুকরা ছাড়া সালাহতির পরপরই পঞ্চাশ একশো বছরের মাথায় মঙ্গোলীয়দের ঘটনাগুলো তখন মামলুকদের বাদশা ছিল সাইফুদ্দিন আল বেরবাস তাদের সাথে যুদ্ধে সর্বপ্রথম পরাজয় ঘটে তাহলে একদিকে উদ্ধার হলো মঙ্গোলীয়দের পরাজয় হলো পরবর্তীতে মঙ্গলীয়দের কি হলো পরবর্তীতে মঙ্গোলীয়রা নিজেরা ইসলাম গ্রহণ করে নিল এই জন্য আজকে যত পাকিস্তান ইন্ডিয়াতে খান দেখেন মুসলমানেরা সব খান এরা সব হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর মঙ্গোলীয়রা পরবর্তীতে সব ইসলাম গ্রহণ করে নিয়েছিল তার সবচেয়ে বড় কারণ ছিল মঙ্গোলীয়রা ছিল অশিক্ষিত মূর্খ অসভ্য আর তারা মুসলমানদের যে সমস্ত নারী পুরুষদের ধরে নিয়ে যেত সবাই ছিল শিক্ষিত উচ্চ মার্গের শিক্ষিত মুসলমান নারী এবং পুরুষরা তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় ধীরে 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 তাদের পরবর্তী জেনারেশন ইসলাম গ্রহণ করে ফেলে আর কুসেটাররা কি হলো ফিরে চলে গেল ইউরোপে এবং আজ অবধি তারা কুসেট চালাচ্ছে চলছেই আচ্ছা এই দুই দুইটা সংকট কাটিয়ে উঠে মুসলমানদের কোন অর্জন আছে আছে স্পেন মুসলমানেরা ফিরে পায়নি কিন্তু স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদেরকে এরপরই স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদের এই দীর্ঘদিন যাবত মুসলমানরা কুস্তু দুনিয়া বিজয় করতে পারেনা কুস্তুম দুনিয়া বিজয় ইতিহাস করে দেখেন কত শত শত সাহাবি আল্লাহর দাবি সাহাবিদের তাবি তাবি দাবি এই কুস্তুল দুনিয়া যুদ্ধে শহীদ হয়েছে যত চেষ্টা করেছে পারেনি বিজয় করতে শীত হয়ে গেছে এই কুসুম তুনিয়া বিজয় তৌফিক আল্লাহ দিলেন দিল কুসেডারদের হাতে মসজিদ আফসা হারানোর পরে আবার মসজিদ আফসা ফিরে পাওয়ার পরে মঙ্গোলীয়দের হাতে মুসলমানদেরকে চরম শাস্তি এবং আজাব দেওয়ানোর পরে আবার মঙ্গোলীয়দের হাত থেকে সে আজাব এবং শাস্তি থেকে মুক্তি দেওয়ার পরে আর স্পেনের গ্রানাডা এবং করডোভার পতনের পরে মুসলমানরা ইস্তাম্বুল বা আজকের তুরস্ক বিজয় করে মোহাম্মদ ফাতেহ এবং উসমানীয় খিলফত্যে কায়ম হয় এবং উসমানীয় খেলাফত আমলে মুসলমানদের শান সংকট শক্তি সামর্থ্য বহাল ছিল আমি আগেই বলেছি মুসলমানদের রাজনৈতিক বিজয়ের জন্য কিসজিদ আকসা আপনার হাতে আছে কিনা উসমানীয়দের হাতে মসজিদ আকসা ছিল তারা মসজিদ আকসায় কোনো কোন জমি ক্রয়ের পর্যন্ত সুযোগ দেয়নি উসমানীয়রা কেন এই হুহদিদের ব্রেন ছিল খুব শার্প তারা আগে জমি ক্রয় করে সেখানে তাদের বসতি স্থাপন করতে চাচ্ছিল উসমানীয় খিলফতের শেষ আমলে আজ আমরা এই বিপদে কেন আজ আমরা এই বিপদে আছি তার সবচেয়ে মূল কারণ হচ্ছে ঔপনিবেশিক শাসন আমল কলোনিয়াল সিস্টেম পৃথিবীর প্রায় সব মুসলিম দেশই দুই একটা বাদ দিয়ে প্রায় সব মুসলিম দেশই ইস্তিয়াম আরবিতে বলে ইস্তেমার বাংলায় বলে উপনিবেশ ইংরেজিতে বলে কলোনি প্রায় সব মুসলিম দেশি ইউরোপের কোনো না কোনো দেশের কলোনি ছিল নিকট এটা হচ্ছে আমাদের উস্মানীয় খেলাফতের কাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই দেড়শো দুইশো তিনশো বছরে মানে আমরা যে জেনারেশন এখন অবস্থান করছি এটা লাস্ট দুইশো বছর বা আড়াইশো বছর পৃথিবীর কোনো না কোনো মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল আমরাও উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত ব্রিটিশের কলোনি ছিলাম তো উনিশশো সাতচল্লিশ তো ভাই এই কয় দিন আগের কথা অনেকে দাদাও এখনো জীবিত আছে যারা সাতচল্লিশ দেখেছে এখনো জীবিত আছে তো সাতচল্লিশ তো কালকের কথা তো সাতচল্লিশ আগ পর্যন্ত আমরা ব্রিটিশের গোলাম ছিলাম এরকম সারা পৃথিবীর প্রায় সব মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির গোলাম ছিল এবং এর উপর আমার লম্বা বিস্তারিত আলোচনা আমি গতকাল করেছি এই গোলামের নিজাম থেকে ওই ব্রিটিশরা যেমন পুরো ভারতকে তিন ভাগে ভাগ করে দিল বাংলাদেশ পাকিস্তান এবং ইন্ডিয়া ঠিক ওই ব্রিটিশরা যখন তাদের আরবে কলনী ছিল তখন তারা আরো কেমন ভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল কাতার নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ইসরায়েল নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না লেবানন নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ঠিক তেমনি বাংলাদেশ বা পাকিস্তান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না এগুলো সব ওই যে কলোনিয়াল সিস্টেম ওরা যখন এই দেশগুলো ছেড়ে গেছে তখন ডিভাইড অ্যান্ড রুল ভাগ করে গেছে নতুন দেশ তৈরি করে গেছে তো ওই শাম সিরিয়াকে জর্ডানে ভাগ করেছে লেবাননে ভাগ করেছে একটা একটু দিয়েছে জর্ডান একটু দিয়েছে লেবানন একটু দিয়েছে কাতার একটু দিয়েছে আরব আমিরাত একটু দিয়েছে বাহরাইন একটু একটু করে দিয়ে ওর মধ্যে থেকে ইসরায়েল বের করেছে ওর মধ্যে থেকে অল্প একটু জায়গা বের করেছে ইসরায়েলের জন্য অনেক দীর্ঘদিনের সুপরিকল্পনার ফসল এবং মুসলমানদের অধপতনের ফসল মুসলমানদের উপর আল্লাহর আজাব এবং গজবের যে আলামত সেটার প্রমাণ আর এই আজাব এবং গজব থেকে উদ্ধার হওয়া সম্ভব নয় আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া সম্ভব নয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যেই ইহুদিরা ইসরায়েলে আছে তারা তাদের ধর্ম পালনে আপনারা আপনাদের ধর্ম পালনে যতটুকু অ্যাক্টিভ তার চেয়ে বেশি অ্যাক্টিভ কথা মনে হয় আমার বুঝতে পারিনি আপনাদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে আর ইহুদি একটা পল্লী মহল্লায় গিয়ে দেখবেন কত কতজনের মুখে দাঁড়িয়ে আছে ইহুদিরা সারা পৃথিবীর মানুষকে চায় যে তারা খারাপ থাকুক কিন্তু তারা নিজেরা ভালো থাকবে সারা পৃথিবীর মানুষ মদ খেলে জুয়া খেললে তাদেরকে গোলাম বানানো সহজ কিন্তু তাদের সন্তানেরা যদি জুয়া খেলে মদ খায় তাহলে তারা পৃথিবী শাসন করতে পারবে না এই জন্য এটা তাদের এজেন্ডা যে তাদের সন্তানেরা মদ জুয়া ফ্রি ফায়ার পাবজি খেলবে না কিন্তু তারা পৃথিবীতে এমন সিস্টেম তৈরি করবে যে মুসলমানের সন্তান জন্ম হওয়ার পর থেকে মদ জুয়া আড্ডা গাঞ্জা ফ্রি ফায়ার পাবজি পড়ে থাকবে তাহলে এরা হবে কি এদের অবস্থা হবে গরু ছাগলের মতো যে নেশাখোর যে জুয়াখোর সে গরু ছাগল তার পৃথিবীতে কেন বাড়ি দেশে কেন এলাকায় কেন বাড়িতে পর্যন্ত শাসন ক্ষমতা কয়েক করতে পারবে না একটা জুয়াখোর একটা মধঘর কি বাড়িতে শাসন চালাতে পারবে তো যে জুয়াখোর খোর বাড়িতে শাসন চালাতে পারবে না ও কুষ্টি মসজিদ আকসাদ বিজয় করতে যে ফ্রি ফায়ার পাবজিতে ব্যস্ত আছে ও বাড়ি চালাতে পারবে না মসজিদ আসার বিজয় করবে তো কিন্তু ইহুদিরা তাদের সন্তানকে জন্মের পর থেকে বলবে পড়ো বড় বড় পড়ো জ্ঞান অর্জন করো বড় হও পৃথিবী শাসন করতে হবে অস্ত্র বানা জ্ঞান বিজ্ঞানে ব্যস্ত থাকার গোটা আরো বিশ্বকে ব্যস্ত রাখো পর্যটন আর বিনোদনে দুবাই আর কাতারকে ব্যস্ত রাখো ফুটবল বিশ্বকাপে আর ফুটবল বিশ্বকাপ আয়োজন করা আর এগুলো খেলাধুলা নিয়ে ইসরাগে থাকতো ইসরায়েল কিছু সবার আগে অস্ত্র বানাও অস্ত্র কিনো এটাতে সবার আগে জ্ঞান বিজ্ঞানে সবার আগে আর ওর পাশের যে মুসলিম দেশগুলো আছে ওরা কিছু আগে ওরা হচ্ছে পর্যটনের জন্য বানাও বিনোদনের জন্য বানাও টাকা ঢেল কিন্তু সব খরচ করছে পর্যটন বিনোদনে এই জন্য আল্লাহ গজব আরো কন্টিনিউ হচ্ছে আরো দীর্ঘস্থায়ী হচ্ছে এই গজব থেকে মুসলমানদের বের হতে হলে দিনে ফিরে আসতে হবে মুসলমানদের সবচেয়ে বড় শক্তির জায়গা হচ্ছে তাদের দিন তাদের আকিদা তাদের বিশ্বাস সারা পৃথিবীতে তারা শিখিয়েছে যে তোমরা সন্তান কম নাও আর কোনো ইহুদি ফ্যামিলি পাবেন না যেখানে ছয়টা সাতটা করে বাচ্চা নাই পাবেন না আপনি নিজে আজকে তদন্ত করতে পারেন এরা পৃথিবীর খুবই রহস্য ঘেরা একটা জাতি এদের বিষয়ে কোনো তথ্য পাবেন না এদের বিষয়ে গবেষণা করতে গেলে আপনি দেখা যাচ্ছে আউট হয়ে যাবেন পৃথিবী থেকে অত্যন্ত রহস্য ঘেরা একটা জাতি অনেক অল্প সংখ্যক কিন্তু যদি আপনার পক্ষে সম্ভব হয় বিশেষ করে যে সমস্ত মুসলমান ভাইয়ের এই আছেন তারা ইহুদি পল্লীগুলোতে গিয়ে দেখবেন তাদের কয়েকটা করে সন্তান আর তাদেরই এনজিও গুলো আপনার মুসলিম এলাকায় গিয়ে বলতেছে তোমাদের সন্তান কমাও এই জন্য তারা টার্গেট করে ইচ্ছা করে ফিলিস্তিন রাজায় শিশুদেরকে হত্যা করতেছে ঠিক যেমন ফেরাউন বানু ইসরায়েলের শিশুদেরকে হত্যা করতে তাহলে দুই ভাবে আপনার শিশুকে হত্যা করতেছে এক বম্বের হত্যা করতেছে আর আপনার মাথায় দিয়ে দিয়েছে যে আপনি দুটোর বেশি জন সন্তান না নেন কিন্তু সে জন্ম দিচ্ছে ছয়টা সাতটা আটটা দশটা করে এই জন্য আমাদের এরকম কোনো ছোট গাড়ি থাকে না আমাদের যে ছোট কারগুলো এই ছোট কারগুলো তারা ইউজ করে না তারা ইউজ করে বড় চার ছয় সাত সিটের ফোর হুইলার জিপ যাতে ফুল ফ্যামিলি নিয়ে যাতায়াত যায় করে ফ্যামিলি তো দুইটা সদস্য না ছয়টা সাতটা সদস্য তো ছোট কারে হবে না

তাহলে তাদের সাথে আমাদের শত্রুতা কি আমাদের বিশ্বাসে কিন্তু অনেক মিল আছে খ্রিস্টানেরাও অপেক্ষায় আছে একজন মাসি আসবে ইহুদিরও অপেক্ষায় আছে একজন উদ্ধারকারী হয়ে আসবেন সেটাই না মুসলমানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না জন্য উদ্ধারকারী এবং হাদিস বলছে মাসি আসবে দুইটা একটা মাসি ঈসা মাসি দাজ্জাল হবে ইহুদিদের উদ্ধারকারী আলাইহিস সালাম মুসলমানদের উদ্ধারকারী সম্মানিত এরকম আকিদা বিশ্বাসে আরো মিল আছে তারাও এক পৃথিবীতে এক আল্লাহর ইবাদত করে মানে আল্লাহর একত্রবাদে বিশ্বাস করে সামান্যতম হলো তাদের মতো শিখ আছে কিন্তু যেমন আমাদের বেললভী ভাইরা যেমন তাদের মধ্যে শিখ থাকলো তারা এক আল্লাহ বিশ্বাস করে এরকম এক আল্লাহ বিশ্বাস করে দিনের মধ্যে একটা দিন হচ্ছে ইহুদি দিন ইহুদিরা খ্রিস্টানদের তৃতীয় বিশ্বাস করে না খ্রিস্টানরা কিন্তু তিনটে দিনে বিশ্বাস করে তিনটে রব ভক্ততা বিশ্বাস করে তারা একটাই বিশ্বাস করে মুসলমানরাও একটাই বিশ্বাস করে তাহলে শত্রুতা শত্রুতা আমাদের পক্ষ থেকে না মুসলমানেরা কোনোদিনই দিনই জাতিগ ভাবে সাথে শত্রুতা করেনি ওমর রাজি আলাহম আলহামুকে খ্রিস্টান পাদ্রীরা জোর করে লিখেছে

আশু আশা মুসিদ আস্তা থেকে ফিরে চলে যাও তাদের পবিত্র জায়গা যেগুলো আছে সেগুলো দেখে ফেরত চলে যাও যা বলেন ঠিক আছে ইহু ইহুদিদের সাথে জাতিগত বিদেশ কখন মুসলমানরা ইহুদি লেখকরা লিখে গেছে যে তাদের যে পুরো জাতির হিস্ট্রি এই হিস্ট্রির মধ্যে তাদের সবচেয়ে স্বর্ণযুগ ছিল স্পেন স্পেনে যখন মুসলমানদের শাসন ছিল তখন সারা পৃথিবী নির্যাতিত অত্যাচারিত ইহুদিরা স্পেনে আশ্রয় নিয়েছিল আর মুসলিম বাচ্চার শাসকরা তাদের আশ্রয় দিয়েছিল মানবিক কারণে আশ্রয় দিয়েছে কেন সারা পৃথিবীতে খ্রিস্টানরা তাদের উপর অত্যাচার করতে জুলু করতো আরে তাদের উপর আল্লাহ গাজাব এবং গজব হিসেবে পুরো লিখে রেখেছেন তাদের জন্য আজার এবং গজব যে তাদের কোনো দেশ হবে না আলাদা স্বাধীন কোনো দেশ তাদের জন্য হবে না জাতিগত বিদ্বেষ আপনি মুসলমানদের থেকে পাবেনই না তাহলে সমস্যা তাদের পক্ষ থেকে তাদের অন্তরে এটা চরম আকারে সুপারিউরিটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুইটা জাতি খোধার সন্তান নজিল্লাহ আল্লাহর সন্তান ব্রাহ্মণরা বিশ্বাস করে আমরা আল্লাহর মাথা থেকে তৈরি হয়েছি ওরা বিশ্বাস করে আমরা আল্লাহর সন্তান পৃথিবীতে আমরা যারা আছে সব আমাদের গোলাম সবার বউ আমাদের জন্য হালাল সবার ছেলে মেয়েকে জবাই করা আমাদের জন্য হালাল এটা আমাদের কোনো গুণা হবে

ইসমাইল আলী সাল্লাহ আসলামে তাহলে তাদের সুপার ইউরিটিতে সবচেয়ে বড় আঘাত হানতেন কে মহম্মদ সাল্লাহ আলী আসলাম যে তোমাদের সুপার এখন থেকে শেষ তোমাদের বানু সাইদের জন্য আল্লাহ